নমস্কার, আমার আরও একটি নতুন অঙ্গরাগের ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। এই ভিডিওটির মাধ্যমে আমরা সম্পূর্ণ ধাপে ধাপে কিভাবে অঙ্গরাগ করতে হয় সেটি শিখব। যারা বাড়িতে গোপাল সোনার অঙ্গরাগ করতে চান তাদের জন্য ভিডিওটি বিশেষ উপকারী। তো অঙ্গরাগটি বেশ সময় সাপেক্ষ, তাই সবসময় ভগবানের ভোগ দিয়েই তারপরে অঙ্গরাগ করবেন। আর যেহেতু ভগবানের বিগ্রহে আমরা অঙ্গরাগ করব, তাই তার বাঁশি আর তার চূড়াটি তার আসনে রেখে দেবেন। এখানে একটি রিমুভার আর তুলির মাধ্যমে আমরা ভগবানের গায়ে লেগে থাকা আগের রঙগুলিকে আলতো হাতে ধীরে সুস্থে তুলে নেব, যাতে পরবর্তী রঙটা বা পরবর্তী কাজটা আমরা সুন্দর করে করতে পারি। তো দেখুন, আমিও এখানে আলতোভাবে ধীরে সুস্থে সমস্ত রঙটা তুলে নিচ্ছি। তো রং তুলে নেওয়ার পর ভগবানের বিগ্রহটি ঠিক এমন হয়ে যায়। তারপরে আমরা এখানে যে রঙগুলি ব্যবহার করব সেগুলিকেও দেখিয়ে দিলাম। সর্বপ্রথম আমরা চোখের মণির যে সাদা রঙটা সেটাকে করে নেব আগে। আর চোখ দুটো সবসময় একই রকম রাখবেন, কোনোটা ছোট কোনোটা বড় করবেন না। একইভাবে আমরা দ্বিতীয় চোখটাকেও সাদা মণিটার রঙটা করে নেব। আর যতক্ষণ এই রঙটা শুকোবে ততক্ষণে আমরা চুলের রঙটা আলতো হাতে সুন্দরভাবে আঁকবো। আর আমি এখানে সমস্ত কালো রঙটা তুলিনি, কারণ ওই রঙটার ওপরে রং চাপালে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো মূর্তির ছাঁচ অনুযায়ী আমি চুলের রঙটাকেও করে নিলাম। আর চুলের রং করার পর পেছনের যে বেনিটা ছিল সেটাকেও কালো রং করে দিলাম। আর চোখের রংটা শুকিয়ে যাওয়ার পর চোখের আইলাইনার, কাজল সেটাকে আস্তে আস্তে ধীরে সুস্থে টানতে হবে। আর ভুরুর ওপরে যে আমরা আইশ্যাডোটা করব সেটা করার জন্য রংটা ফুটিয়ে তোলার জন্য একটু সাদা রংটা ব্যবহার করে নিলাম। আর বিগ্রহের ছাঁচ অনুযায়ী আমরা এবার আলতো হাতে ভগবানের ভুরুটাকে এঁকে নেব। আর ভুরুটা মোটা বা সরু করবেন না, দুটো ভুরুকেই এক রাখার চেষ্টা করবেন, তাহলে ভগবানের চোখটা সুন্দর লাগবে। চোখের রঙগুলো যতক্ষণ শুকাবে ততক্ষণে আমরা হাতের আলতাটা ভগবানের পরিয়ে নেব। আর এক্ষেত্রে সবসময় সুন্দরভাবে আলতাটা পরাবেন আর হাতের গোলটা একদম সমান রাখার চেষ্টা করবেন। আলতাটা সঠিকভাবে সম্পূর্ণ হাতে দেওয়ার পর কানের জন্য আমরা সাদা রঙের সাথে একটু লাল রং মিক্স করে বেবি পিঙ্ক কালার করে সেটাকে ভগবানের কানের রং করে দিয়েছি। সামনে পেছনে দুদিকেই রং করতে হবে। আর হাতের লাড্ডুটির জন্য আমরা কমলা রঙের মধ্যে একটু হলুদ রং নিয়ে নিয়েছি। চোখের মধ্যে হলুদ রং নিয়ে দুটি সমান মাপের গোল আঁকিয়ে নিতে হবে। সেই গোল অনুযায়ী তার সেই গোলের মধ্যে আবারও কালো রং দিয়ে একটু ছোট গোল আঁকিয়ে নিয়ে দুপাশে সমানভাবে কালো রংটাকে গোলটার মধ্যে টেনে দিতে হবে। একই রকমভাবে দ্বিতীয় চোখেও সেম প্রসেসে কাজটি করতে হবে। তারপরে ভেতরের ছোট গোলটার নিচের দিকটাই খয়েরি রং আর ওপরের দিকটাই হালকা হলুদ রং দিয়ে চোখের দুকোনায় গোলাপি রংটা দিয়ে একটু রেখা টেনে দেবেন, তাহলে চোখটি দেখতে একেবারে রিয়েলিস্টিক লাগবে। তারপর আইশ্যাডোর রঙটা যে যেরকম করতে চান সেই রকম রাখবেন। আমি এখানে নীল আর আকাশের মধ্যে রঙটা রেখেছি। দিয়ে তারপর দুটো রঙকে সমানভাবে শুকনো ব্রাশ দিয়ে একটু মিশিয়ে নিলেই আমাদের চোখের রং হয়ে যাবে। এইদিকে ঠোঁটটা আঁকানোর প্রসেসটাও ঠিক এইভাবে সেমভাবে করে যতক্ষণ ওই রঙগুলো শুকাবে পায়ের আলতাটা পরিয়ে নেব। পায়ের আলতাটা পরানো হয়ে গেলে দুটো পায়ে সমানভাবে আলতা পরাতে হবে আর পেছনের দিকটাকেও হালকা গোলাপি রং দিয়ে ভরাট করে দিতে হবে। নখের জন্য আমি এখানে হালকা গোলাপি রং ব্যবহার করেছি। তারপরে যে পায়ের আলতা, হাতের আলতাগুলো করেছি সেগুলির পাশ দিয়ে সাদা সাদা ফোঁটা ফোঁটা দিয়ে দিতে হবে, তাহলে পায়ের আলতা হাতের আলতা দেখতে সুন্দর লাগবে। আর এখানে ভগবানের ফুলের মাধ্যমে আমি কোমর বিছা আঁকিয়ে দিয়েছি একদম সহজ পদ্ধতিতে, সমস্তটাই ডট ডটের মাধ্যমে আর একটু ডট দিয়ে ফুল আঁকিয়ে নিয়েছি। যে ফুলটা ভীষণই সহজ আঁকানো, গোল গোল দিয়ে শুধু টেনে দিতে হবে। ভগবানের বুকে রাধা নাম লিখে দিয়ে সর্বশেষে তার কপালে তিলক কেটে দিলেই আমাদের কাজ সম্পূর্ণ, প্রায় শেষের দিকেই। তো তিলকটার ক্ষেত্রে দাগগুলি একদম সমান রাখবেন, হাঁকা বাঁকা করলে হবে না। চোখের ওপরের কালো অংশটায় দুটো সাদা পয়েন্ট করে দিলেই আমাদের সম্পূর্ণ অঙ্গরাগ তৈরি। তো এই ছিল আমাদের আজকে সম্পূর্ণ ধাপে ধাপে অঙ্গরাগ। জানি না কতটা কি আপনাদের বোঝাতে পেরেছি, তবুও চেষ্টা করেছি যতটা আপনাদের বোঝানো যায়। আর আমার করা গোপুসোনার অঙ্গরাগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে, সুন্দর মুহূর্তের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকবেন, সকলকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই, দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে। আজ তবে আসি।